quota সংস্কার আন্দোলনে হতাহতের খবর আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে কারা দিল, এই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র আন্দোলনের নামে শিবির ও ছাত্রদল তাণ্ডব চালিয়ে দেশের সম্পদ নষ্ট করছে দাবি করে তাদের রুখতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ড bangladesh ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকেই আহ্বান জানান শেখ হাসিনা।
bangladesh এর quota সংস্কার আন্দোলনে হতাহতের খবরে উদ্বেগ জানিয়েছে আমেরিকা। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান। আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার এডিটর্স গিল্ড bangladesh ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে bangladesh এর হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি।
স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য এসে গেল যে দুটি লাশ পড়েছে, তো লাশের খবর তাদের কে দিল?
এ সময় গণমাধ্যম কর্মীদের খবর প্রচারে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ডিজিটাল bangladesh এর সুফল পেয়েছে মানুষ, এবার কুফলটাও পেয়েছে। মিথ্যাচারের হাত থেকে দেশকে রক্ষায় মানুষ যাতে সঠিক তথ্য জানতে পারে সেভাবেই সংবাদ পরিবেশন করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান তিনি।
ডিজিটাল bangladesh করেছি, তার সুফলও মানুষ পেয়েছে, কুফলও মানুষ পেল।
প্রধানমন্ত্রী দাবি করেন, আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার আশেপাশে সারা দেশ থেকে শিবির ও ছাত্রদলের ক্যাডাররা এসে আশ্রয় নিয়েছিল। তিনি বলেন, জনগণকেই এই জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সোচ্চার হতে হবে।
যতগুলি স্থাপনা তৈরি করেছি সবগুলিতেই তারা আঘাত করেছে।
মানুষের জন্য কাজ করে যাবেন উল্লেখ করে শেখ হাসিনা আরও বলেন, কে গালি দিল আর কে সুনাম করল তা নিয়ে তিনি চিন্তা করেন না। তিনি চান দেশের মানুষ ভালো থাকুক।
মানুষের যাতে কষ্ট না হয় এ ব্যাপারে আমার যা করণীয় আমি করে যাব।
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।